ভয়েস ন্যারেশন থেকে প্রশ্ন থাকেই, কিন্তু চব্বিশ সালের প্রশ্ন প্রশ্ন ভয়েস ন্যারেশন থেকে ছিল না, বাট তেইশ সালে ছিল। এখন এটা তেইশ সালেরটা আমরা মনে হয় সলভ করছি। এখন দেখো এখানে কোনটা কারেক্ট অ্যান্সার হবে, এখন তোমাকে বুদ্ধিও শিখিয়ে দিব, তুমি এখনই বুঝবা যে ভয়েস ন্যারেশন ন্যারেশন এমসিকিউ গুলো বড় থাকে, কিন্তু সহজে কিভাবে অ্যান্সারটা বের করা যায় এটাই তোমাকে এখন দেখাবো। এখন দেখবা যে তুমি এখানে কি টেকনিকটা দেখবা, ন্যারেশনটা কি সহজ লাগবে। দেখো এখানে বলেছে প্রশ্নটাতে যে বি ইউনিটের তেইশ বাইশ তেইশ সালের প্রশ্ন, মানে কি চব্বিশ তেইশ সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, বি ইউনিট কলা আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদ। এখন এখানে ইনডিরেক্ট স্পিচ চেয়েছে, মানে কি ইনডিরেক্ট ন্যারেশন চেয়েছে। এখন দেখো তোমাকে শর্টকাটে বুদ্ধিটা শিখাই, যখনই কোনো সেন্টেন্সে ন্যারেশনে উইল থাকবে বা will have থাকবে, উইল থাকলে তুমি খুঁজবা কোথায় উড আছে। এখন তুমি অ্যান্সারে খুঁজো কোথায় উড আছে, এখানে কি উড আছে? না, এখানে ক্যান আছে, can have. ওখানে will have, তাহলে অ্যান্সার হবে উড have indirect ন্যারেশনে। এখানে উইল হ্যাভই দিয়ে রেখেছে, সাংঘাতিক ভুল, সাংঘাতিক ভুল, এই যে উড have, এটাই কারেক্ট অ্যান্সার। তাহলে এইটাই অবশ্যই কারেক্ট অ্যান্সার। দুই সেকেন্ড আমরা অ্যান্সার বের করে ফেলেছি। দেখো তাহলে ন্যারেশনের এরকম কিছু ছোটখাটো বিষয় আছে, টেকনিক আছে, যেটা আমি আধা ঘন্টার ক্লাস দিয়েছি, ভয়েস ন্যারেশন একসাথে আধা ঘন্টার একটা ক্লাস দিয়েছি ক্র্যাশ কোর্সের গ্রুপে, তারা অলরেডি ক্লাসটা করেছে। এখন আমি ওই আধা ঘন্টাতে কোনো এমসিকিউ বুঝাইনি, তারা বুঝে গেছে ভয়েস ন্যারেশন যে একটা সহজ বিষয় এবং কিভাবে অ্যান্সার করতে হবে। তাহলে সেন্টেন্সটা দেখে মনে হচ্ছিল একটা সাংঘাতিক অবস্থা, আমরা শুধু দেখলাম will have ছিল, এখন উইলটা আমরা খুঁজবো কোথায় উড আছে, উড শুধু এই সি নাম্বার অপশনে আছে, সি নাম্বারই কারেক্ট অ্যান্সার। এত তর্জমা করার কি দরকার? এখন ধরো যে আমাদের এই যে এখানে মাইট have, ওখানে উড নাই, তাহলে একটা অপশনে কিন্তু অ্যান্সারটা দেওয়া ছিল, ওটা আমরা বের করেছি। এখন আমরা যাব পরবর্তী এমসিকিউ, যেটা দেখো এই যে এই এমসিকিউটা, which of the following sentences has an adverb in it. এখানে এইটাও একটা বোনাস মার্ক হিসেবে, বোনাস মার্ক দেওয়ার জন্য একটা সহজ প্রশ্ন করেছিল। তারপরে অনেকে চারটা অপশন মোটামুটি বড় বড় দেখে অনেকে ভুল করবে। এখন চারটা অপশনে কিন্তু গ্রামাটিক্যালি সঠিকই ছিল। এখন এখানে তো কারেক্ট ইনকারেক্ট বের করতে বলেনি, বলেছে কোথায় অ্যাডভার্ব আছে, তার মানে অ্যাডভার্ব একটাতে আছে, একটা এরকম একটা সেন্টেন্স আছে, এখন সেটাকে খুঁজে বের করতে হবে। এখন তার মানে চারটা সেন্টেন্সে কিন্তু গ্রামাটিক্যালি কারেক্ট ছিল, তার মানে চারটা সেন্টেন্স আবার ঘুরিয়ে ফিরে অন্যভাবে আসতে পারে। এখন আবার এই সেন্টেন্সটা তুলে দিবে যে I was delighted to see them happy. এখন ডেলাইটেড এটা কোন পার্টস অফ স্পিচ? লিঙ্কিং ভার্বের পরে, লিঙ্কিং ভার্ব বি ভার্বের পরে আছে, তাহলে অ্যাডজেক্টিভ হিসেবে আছে। I love slow paced music, slow paced music, সাংঘাতিক অবস্থা। ভাইয়া বলছে ভাইয়া স্লো পেসড মিউজিক পছন্দ করে, ভালোবাসে, বিশাল অবস্থা। এখন ধরো মিউজিক কিন্তু আনকাউন্টেবল নাউন, মনে রাখতে হবে, এভাবে কিন্তু প্রশ্নগুলো আসতে পারে। আবার মিউজিক আনকাউন্টেবল নাউন, আবার সং কিন্তু কাউন্টেবল নাউন, তুমি এ সং বলতে পারলে এ মিউজিক বলতে পারবে না। আবার মিউজিক আনকাউন্টেবল নাউন, আবার মিউজিক মানে যেহেতু নাউন, নাউনের আগে এই স্লো পেসড এই অংশটা কি হিসেবে আছে? অবশ্যই আমাদের অ্যাডজেক্টিভ হিসেবে আছে। He told me that he was going on a tour. এখন he told me এখানে দ্যাটের জায়গায় অন্য কিছু দিয়ে দিয়ে দিতে পারে। He told me what, he told me হ্যান ত্যান, অন্য রকমের রিলেটিভ প্রোনাউন দিয়ে দিতে পারে। He was going to a tour. এখন এই সেন্টেন্সটা আবার এই টোল্ডের পরে ধরে টোল্ড পাস্ট টেন্সে আছে, এখানে ইজ দিয়ে দিতে পারে যে he is going to a tour.
ইজ দিলে সাংঘাতিক ভুল হবে, কারণ পাস্ট টেন্সের পরে পাস্ট টেন্স হবে, ওয়াজই হবে, খুব ভালোভাবে মাথায় রাখবা। তাহলে এই তিনটা গ্রামাটিক্যালি কারেক্ট সেন্টেন্সই ছিল, সব ঠিকঠাকই। এখন এগুলাতে কোনো অ্যাডভার্ব ছিল না, অ্যাডভার্ব এই যে এলওয়াই আছে, আর ভার্বের পরে যেটা থাকে সেটা অ্যাডভার্ব, এই যে এলওয়াই আছে অ্যাডভার্ব, এটা বললাম না যে বোনাস মার্ক হিসেবে এভার আফটার মানে চিরকাল বা আজীবন। এখন এখানে অর্থটা দিচ্ছে and they lived happily ever after, এবং তারা চিরকাল বা আজীবন বা জীবনের শেষ পর্যন্ত তারা সুখে জীবনযাপন করেছিল, ঠিক আছে, সুখের সাথে বা সুখে, হ্যাপিলি, যে বিশাল বিশাল একটা সাংঘাতিক উপায়ে তারা জীবনযাপন করেছিল আজীবন বা চিরকাল, এরকম একটা বিষয় বোঝাচ্ছে, পাস্ট টেন্সে ছিল অর্থটা। এই যে এটা একটা কনফিউজিং প্রশ্ন, ওয়ার্ড মিনিং এর প্রশ্ন, সিনোনিমের প্রশ্ন বা ভোকাবুলারির প্রশ্ন, কিন্তু এটা একটা সাংঘাতিক প্রশ্ন। এখন প্রোগ্রেস, এটা অনেকেই ভাববে যে প্রোগ্রেস তো উন্নতি, অগ্রগতি, ঠিক আছে। এখন এখানে কিন্তু ধরো অ্যান্সার কিন্তু আমাদের তিন চারটা হতে পারে, পারফরমেন্সও হতে পারে, অ্যাডভান্সমেন্টও হতে পারে, এনহ্যান্সমেন্টও হতে পারে। এখন কোনটা কারেক্ট অ্যান্সার হবে দেখি তোমরা আসলে বলতে পারো কিনা, বলো যে এখানে তোমাদের কাছে কোনটা কারেক্ট অ্যান্সার মনে হচ্ছে। এখন এটা কমেন্ট করে সবাই জানাও যে এখানে তোমাদের কাছে এখন কোনটাকে কারেক্ট অ্যান্সার মনে হচ্ছে, দেখে কারা বলতে পারো।